Will be able to এর ব্যবহার আমরা আজকে করব, কারণ এর আগে আমরা জানি যে অ্যাবল টু এর অর্থ হচ্ছে সক্ষম, বাট এই জায়গায় আমরা সক্ষম ঠিকই ব্যবহার করব হবে, কিন্তু আমরা এর বাংলাটা একটু অন্য ধরনের হবে। যেমন আমি পারি, এই পারির থেকে পারবো আসবে, অ্যাবল টুর অর্থ আসবে পারবো, তাহলে will be able to এর অর্থ হচ্ছে পারবো, পারবো। তাহলে বন্ধুরা, তাহলে এটার অর্থ হচ্ছে পারবো। এখন আসো এর গঠনটা আমরা কিভাবে করতে পারি। আর এই এই ধরনের সেন্টেন্সগুলো দিয়ে আমরা অনেক শত শত সেন্টেন্স তৈরি করতে পারি এইসব রুলস দিয়ে। এটা হচ্ছে আমরা রুলস রুলস তাহলে এই রুলস দিয়ে কিন্তু আমরা অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে এর গঠনটা কি হবে দেখো, প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, সাবজেক্টের পরে আমরা will be able to, এরপরে যেটা বসবে সেটা হচ্ছে ভার্বের ভি ওয়ান, I mean ভার্বের present form, I mean V one. তাহলে ভি ওয়ান বসবে, এরপরে অবজেক্ট অথবা অবজেক্ট অথবা বাকি অংশ। তাহলে বন্ধুরা এটা মনে রাখতে হবে, প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপরে will be able to, তারপরে ভি ওয়ান, মানে ভি ওয়ানের অর্থ হচ্ছে ভার্বের present form plus object, object অথবা কি বসাবো আমরা, বাকি অংশ বসাবো। এখন কয়েকটা সেন্টেন্স আমরা যদি করি তাহলে এক্সাম্পল দেই, যদি বলে যে আমি ইংরেজি শিখবো, শিখতে পারবো, তাহলে আমি ইংরেজি শিখতে পারবো, ইংরেজিটা কি হবে? যদি বলি আমি ইংরেজি শিখতে পারি, সেই ক্ষেত্রে I can learn english, এটা ইজিলি হয়ে গেল। আমি যদি বলি ইংরেজি শিখতে পারবো, সেই ক্ষেত্রে কি হবে দেখো, আমি ইংরেজি শিখতে পারবো, তাহলে এটা কি হবে? তাহলে আমরা এই গঠন অনুসারে যদি এটা ট্রান্সলেট করি তাহলে দেখো প্রথমে সাবজেক্ট বলছে, প্রথমে সাবজেক্টকে আই, তারপরে বলছে will able to, তাহলে will be able to, তারপরে ভার্বকে, ভার্ব হচ্ছে শিখা, শিখতে পারবো, তারপরে পারবো এই পর্যন্ত হয়ে গেছে, এর অর্থ হচ্ছে পারবো, will be able to এর অর্থ হচ্ছে পারবো, সেক্ষেত্রে কিন্তু will be, তাহলে আমি পারবো, কি পারবো, শিখতে পারবো, তাহলে অ্যাবল টুর পরে আমরা ভি ওয়ান বসাইছে মানে লার্ন, learn, তাহলে আমি শিখতে পারবো। এখন কি শিখতে পারবো? তাহলে I will be able to learn English, আমি english শিখতে পারবো, I mean ইংরেজি শিখতে পারবো। এটা হয়ে গেল। যদি বলা হয় যে আমি অঙ্কটি করতে পারবো, আমি অঙ্কটি একাই করতে পারবো, সেক্ষেত্রে দেখো, অথবা সে সে অঙ্কটি একাই করতে পারবে, সেক্ষেত্রে দেখো সে অঙ্কটি একাই করতে পারবে। তাহলে বন্ধুরা আমরা যদি এখানে দেখি যে he will be able to he will be able to, তাহলে কি করতে পারবে? অঙ্ক করতে পারবে। তাহলে অঙ্ক করা ইংরেজি কি? Do do the sum, অঙ্কটি করতে পারবে। এখন কি একাই পারবে, তাহলে কি বলবো? অ্যালোন। তাহলে সে একাই অঙ্কটি করতে পারবে। সেক্ষেত্রে দেখো সে অঙ্কটি একাই করতে পারবে, তাহলে he will be able to able to do the sum alone, তার মানে সে অঙ্কটি একাই করতে পারবে। আমরা যদি আরো কিছু সেন্টেন্স দিই যে মেয়েটি রান্না করতে পারবে, সেক্ষেত্রে দেখো মেয়েটি রান্না করতে পারবে, তাহলে আমরা এখানে বলতে পারি পারবো, পারবে, পারবে, পারবা। সেই ক্ষেত্রে আমরা এগুলো বলতে পারি। সো বন্ধুরা সাবজেক্ট অনুসারে আমরা বাংলাটা বলতে পারি। তাহলে মেয়েটি রান্না করতে পারবে। এখন দেখো কি বসে, তাহলে আমরা দি গার্ল, দি গার্ল, তারপরে will be able to, able to রান্না করা, অ্যাবল টু কুক, মেয়েটি রান্না করতে পারবে। তাহলে the girl will be able to cook, মেয়েটি রান্না করতে পারবে। এখন কি রান্না করতে পারবে? হসপটস বলতে পারো, খিচুড়ি বলতে পারো, অথবা বলতে পারো ভাত, রাইস বলতে পারো, অথবা মিট বলতে পারো, অথবা চিকেন বলতে পারো, অথবা তোমরা বিফ বলতে পারো, মাটন বলতে পারো, এনিথিং। তার মানে মেয়েটি যে কোনো জিনিস রান্না করতে পারবে, অথবা ভেজিটেবল বলতে পারো, অথবা তোমরা যেটা ইচ্ছা সেটাই বলতে পারো। তাহলে আমরা এখন নেক্সট যে যে এক্সাম্পল চলে যাব সেটা হচ্ছে, দেখো আমরা যদি বলি যে আমি তার জন্য অপেক্ষা করতে পারবো, তাহলে আমি তার জন্য অপেক্ষা করতে পারবো, আমি তার জন্য অপেক্ষা করতে পারবো। তাহলে বন্ধুরা দেখো, আমি তার জন্য অপেক্ষা করতে পারবো, এটার ইংরেজি কি হবে? যদি বলে আমি তার জন্য অপেক্ষা করতে পারবো, তাহলে প্রথমে আমরা সাবজেক্টটা বসালাম আই, তারপরে will, I will, তারপরে হচ্ছে able to, I will be able to কি করা, অপেক্ষা করা, কার জন্য, তার জন্য। তাহলে আই, তাহলে টু ওয়েট, ওয়েট, তাহলে I will be, I will be able to wait for her. যদি হিম দাও তাহলে সমস্যা নাই, তাহলে হিম দিলে ছেলের ক্ষেত্রে হবে আর হার দিলে মেয়ের ক্ষেত্রে হবে, সেটা তো তোমরা জানোই। তাহলে আমি এখানে দিয়ে দিলাম I will be able to, sorry I will be able to wait for her, আমি তার জন্য অপেক্ষা করতে পারবো। তাহলে বন্ধুরা এরকম ধরনের নিয়ম শিখে অসংখ্য বা শত শত তোমরা কি করে তৈরি করতে পারো, এরকম ধরনের সেন্টেন্সগুলো তৈরি করে ফেলতে পারো। শুধু বাংলাটা বলবা যে আমি এটা পারবো, ওটা পারবো, আমি মাছ ধরতে পারবো, আমি ইংরেজি শিখতে পারবো, আমি অঙ্কটি করতে পারবো, আমি বাজারে যাইতে পারবো, আমি স্কুলে যাইতে পারবো, আমি খেতে পারবো, আমি কাজটি করতে পারবো, আমি বাবার সাথে বাজারে যাইতে পারবো। তাহলে এরকম ধরনের আমি অপেক্ষা করতে পারবো। তাহলে বন্ধুরা এরকম ধরনের অসংখ্য শত শত তোমরা সেন্টেন্স নিজেরাই বানাবা, শুধু একটা নিয়ম শিখবা, সেটা হচ্ছে will be able to. Will be able টুর অর্থ হচ্ছে পারবো, পারবে, পারবা। তাহলে এইখানে যদি আমরা সেকেন্ড পার্সন দিতাম তাহলে কি হতো, পারবা। তাহলে তুমি আমার জন্য একাই অপেক্ষা করতে পারবা, তাহলে you will be able to wait for me alone. তাহলে বন্ধুরা এইভাবেই বলতে পারো যে you will be able to wait for me alone, তুমি একাই আমার জন্য অপেক্ষা করতে পারবা। তাহলে বন্ধুরা আজকের পরে থেকে মনে হয় না এই অ্যাবল টু দিয়ে আর কোনো তোমাদের সমস্যা হবে, কারণ আজকে যেভাবে তোমাদের বাংলাতে একদম খুবই খাঁটি বাংলাতে এত সহজ করে আর কেউ শেখাবে না। Will be able টুর ব্যবহার, এর অর্থ হচ্ছে পারবো, পারবে, পারবা। আর এখন হচ্ছে দেখো এর গঠনটা কিভাবে আমরা করব, subject will be able to plus V one মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট অথবা বাকি অংশ। এবং এইখানে আমি কিছু এক্সাম্পল দিয়েছি, তোমরাও এরকম শত শত এক্সাম্পল দিয়ে করবা, শুধু হচ্ছে বি অ্যাবল টু বসাই দিই, will be able টুর অর্থ বসাই দিই। যাই হোক বন্ধুরা, আজকের পরে থেকে মনে হয় না তোমাদের আর ভুল হবে। আর এই ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা জানে না এই will be able টুর ব্যবহার তারা যেন জানতে পারে এবং এগুলো যেন সঠিকভাবে তারা প্রয়োগ করতে পারে বা প্র্যাকটিস করতে পারে। সো বন্ধুরা যদি মনে হয় যে তোমাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে দাও, কারণ যারা জানে না তারা যেন জানতে পারে।